আমি যখন কোরআনের হাফেজ হই, সম্ভবত আট থেকে নয় বছর আগের কথা, তখন কোরআন যখন আমার মোটামুটি অনেকটা হিফজ হয়ে গিয়েছে, মুখস্থ হয়ে গিয়েছে, তখন একটা বিষয় লক্ষ্য করলাম যে কোরআনে একটা শব্দ বারবার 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 আসছে। তখন আমি একটু অবাক হলাম যে শব্দটা এতবার কেন? শব্দটি হচ্ছে সবর। সবর এটা আরবি শব্দ হলেও আমরা বাঙালিরা এটার সাথে পরিচিত। আমাদের প্রবাদ বাক্য আছে সবুরে মেওয়া ফলে। তো এই সবর শব্দটা বারবার আসতেছে। আল্লাহ তাআলা বারবার বলছেন যে ওয়াল্লাহু মা'আস সাবিরিন, আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথে আছেন। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। ওয়াল্লাহু ইউহিব্বুস সাবিরিন, আল্লাহ ধৈর্যশীলদেরকে ভালোবাসেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুসবিরু ওয়াসাবিরু, হে ঈমানদারগণ তোমরা ধৈর্য ধরো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা ধৈর্য এবং নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো। ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব, আল্লাহ তাআলা ধৈর্যশীলদেরকে বেহিসাব দান করবেন, অগণিত কোনো হিসাব ছাড়া। নামাজ, রোজা, হজ, যাকাত এগুলোর ক্ষেত্রে কিন্তু আল্লাহ তাআলা বলেননি যে একদম হিসাব ছাড়া দান করবেন, কিন্তু এই ধৈর্যের ক্ষেত্রে আল্লাহ তাআলা বললেন যে হিসাব ছাড়া, বেহিসাব দান করবেন। তো আমি চিন্তা শুরু করলাম যে এত কেন ধৈর্যশীলদেরকে এত পুরস্কার, আল্লাহ তাআলা তাদের সঙ্গে আছেন, তাদেরকে বেহিসাব দান করা হবে, তাদেরকে এত সুবিধা কেন আল্লাহ তাআলা দিচ্ছেন? কারণ ধৈর্য জিনিসটা তো একদম সহজ। কোনো একটা বি- আমি যখন তখন যেটা ভাবতাম যে ধৈর্য জিনিসটা একদম সোজা, কোনো একটা বিপদ আসবে আপনার উপর, আপনি আল্লাহর উপর ভরসা করে চুপচাপ বসে থাকবেন, এটাই ধৈর্য। আমার তখন যেটা বুঝে আসতো। এরপর আমি দেখলাম না, এটা ধৈর্য না। ধৈর্যের তিনটা প্রকার আছে। প্রথমটা হচ্ছে খারাপ কাজ থেকে নিজেকে বিরত রাখার ধৈর্য, অর্থাৎ বারবার শয়তান এবং আপনার নফস আপনাকে খারাপ কাজ করার জন্য প্ররোচনা দিবে, কিন্তু আপনাকে এটা থেকে বেঁচে থাকতে হবে। যেমন আপনাকে বলবে গালি দেওয়ার জন্য, মানুষের ধন সম্পদ আত্মসাৎ করার জন্য, অবৈধ সম্পর্কের জন্য, মোবাইলে খারাপ কিছু দেখার জন্য, এইসব নানা রকম প্ররোচনা আপনাকে দিবে, কিন্তু এইগুলো থেকে আপনাকে বেঁচে থাকতে হবে এবং বেঁচে থাকার জন্য যুদ্ধ করতে হবে। এই যে যুদ্ধের যেই ধৈর্য, আপনার মনের সাথে শয়তানের সাথে যেই যুদ্ধ করার যেই ধৈর্যটা, এটা হচ্ছে বিরত থাকা খারাপ কাজ থেকে। দ্বিতীয়টা হচ্ছে ভালো কাজ, ভালো কাজে এগিয়ে থাকা, এবাদত করার ক্ষেত্রে নিজেকে বাধ্য করার যেই ধৈর্য। কারণ আপনাকে সবসময় নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, আপনাকে দান সদকা করতে হবে, ভালো কাজগুলো বেশি বেশি করতে হবে এবং এই করার ক্ষেত্রেও আপনাকে আপনার নাফস এবং শয়তান বাধা দিবে। বাধা দিলে আপনি কি করবেন? তাদের সাথে যুদ্ধ করবেন এবং এই কাজগুলো আপনি সামনে এগিয়ে যাবেন, করতে থাকবেন। এই যে করার যেই ধৈর্য, এটা হচ্ছে ভালো কাজের ধৈর্য। এবং সর্বশেষ যেটা, এটা হচ্ছে যখন আপনার উপর কোনো বিপদ আসবে, যেমন আপনার হঠাৎ কেউ মারা গেল আপনজন, কোনো অসুস্থতা আসলো, আপনার ব্যবসায় লস হয়ে গেল, অথবা বাড়িঘর কোনো একটা ক্ষতি হয়ে গেল। এটা হচ্ছে আপনার বিপদ যখন আসে তখন ধৈর্যটা। আমরা বেশিরভাগ ক্ষেত্রে কি করি, এই শেষেরটাকে আমরা ধৈর্য মনে করি, প্রথম দুইটাকে আমরা ধৈর্য মনে করি না। অনেক সময় আমরা এই দুইটা সম্পর্কে অনেকের ধারণাই নাই, এই দুইটা যে ধৈর্য অনেকে এটা জানেই না, তাদের ধারণাই নাই, কিন্তু এই দুইটা কিন্তু ধৈর্য। তো এই ধৈর্যটা এত গুরুত্বপূর্ণ কেন? আপনি যদি নবী রাসূলদের জীবনী দেখেন, তাদের জীবনের মোড়ে মোড়ে ধৈর্যের পরীক্ষা আছে। প্রায় সকল নবী রাসূলদের জীবনে ধৈর্যের পরীক্ষা দিতে হয়েছে। আপনি নূহ আলাইহিস সালামকে দেখেন, নয়শো পঞ্চাশ বছর ধৈর্য ধরতে হয়েছে। নয়শো পঞ্চাশ বছর তার জাতি তাকে অবহেলা করেছে, কিন্তু তিনি ধৈর্য ধরেছেন, আল্লাহ তাআলার কাছে সাহায্য চেয়ে গেছেন। আমরা বাঁচি কতদিন? আশি, নব্বই, একশো বছর। নয়শো পঞ্চাশ, প্রায় এক হাজার বছর। চিন্তা করা যায়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় তাকে নির্যাতিত করা হয়েছে প্রায় তেরো বছর তিনি দাওয়াত দিয়ে গেছেন। মানুষ তাকে বারবার নির্যাতন করেছে। তিনি যখন নামাজে গিয়েছেন তখন তার উপর ওটের নাড়ি ভুঁড়ি চাপিয়ে দেওয়া হয়েছে এবং তার শ্বাস বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হয়েছে। এরপর যখন তায়েফে দাওয়াত দিতে গিয়েছেন তাকে পাথর ছোড়া হয়েছে এবং এমনভাবে রক্তাক্ত করা হয়েছে, মাথা, পা, শরীর, পায়ের নিচে রক্ত রক্ত জমাট বেঁধে গেছে, মানে যেই রক্ত পড়তে পড়তে নিচে জমাট বেঁধে গেছে রক্ত। এরপর আপনি ইউসুফ আলাইহিস সালামের জীবনী দেখেন, তাকে প্রথমে কি করা হয়েছে? কুয়ার মধ্যে ফেলে দেওয়া হয়েছে এবং কুয়া থেকে তাকে দাস হিসেবে বিক্রি করে দেওয়া হয়েছে এবং দাস হিসেবে বিক্রি হওয়ার পরে ওনাকে আবার জেলে নিয়ে যাওয়া হয়েছে। এই যে বছরের পর বছর তিনি ধৈর্য ধরলেন, অবশেষে আল্লাহ তাআলা তাকে সম্মানিত করেছেন। এরপর ইয়াকুব আলাইহিস সালাম, তার সন্তান ইউসুফ আলাইহিস সালাম হারিয়ে যাওয়ার বেদনা এবং তাকে পাওয়ার আশায় আল্লাহর কাছে দোয়া করতে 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 ওনার চোখ দিয়ে পানি পড়তে পড়তে ওনার চোখ অন্ধ হয়ে গেছে। উনি কিন্তু নবী ছিলেন, নিষ্পাপ ছিলেন। আল্লাহ তাআলা যদি চাইতেন তাহলে কিন্তু আল্লাহ তাআলা দোয়া করার সাথে সাথে ওনার দোয়া কবুল করতেন এবং করে ওনাকে ইউসুফ আলাইহিস সালামকে ফেরত দিতে পারতেন। কিন্তু আল্লাহ তাআলা ওনার ধৈর্যের পরীক্ষা নিয়েছেন এবং তিনি উত্তমভাবে এই ধৈর্যের উপর তিনি সন্তুষ্ট থেকেছেন। তিনি বলেছেন, তার কথা কোরআনে এসেছে, তিনি যে এই ধৈর্যটা ধরেছেন এই ধৈর্যকে বলা হয়েছে সবেরুন জামিল, উত্তম ধৈর্য। এভাবে ধৈর্যের পরীক্ষা নবীদের জীবনে যতবার এসেছে তারা সেই পরীক্ষাগুলো ধৈর্যের সাথে, ধৈর্যের পরীক্ষাগুলো ধৈর্যের সাথে মোকাবেলা করেছেন। এই বছরের পর বছর ধৈর্য ধরা এবং এত কষ্ট সহ্য করা, এরপরে এর ফল কি হয়েছে? তারা এর উত্তম প্রতিদান দুনিয়াতে পেয়েছেন, আখেরাতেও পেয়েছেন। সুতরাং এই ধৈর্য জিনিসটাকে ছোট করে দেখলে হবে না, এটা মুমিনের জীবনে অত্যন্ত প্রয়োজনীয়। আরেকটা বিষয় হচ্ছে ধৈর্য এবং আল্লাহর উপর ভরসা, দুইটা কিন্তু একসাথে জড়িত।
আল্লাহর উপর যদি আপনার আল্লাহর উপর যদি আপনার ভরসা না থাকে, তাহলে কিন্তু আপনি ধৈর্য ধরতে পারবেন না। আর যদি আপনার ধৈর্য না থাকে, তাহলে আল্লাহর উপর ভরসা আপনি রাখতে পারবেন না। একজন মুমিন মুসলিম হিসেবে আপনার মধ্যে যদি ধৈর্যের এই গুণটা না থাকে, নাইনটি নাইন পার্সেন্ট শিওর যে আপনি দিন থেকে ছিটকে যাবেন। আপনি দেখেন, আপনি যদি উদাহরণ টেনে দেখেন, দেখবেন যাদের মধ্যে ধৈর্য নাই তারা ধীরে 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 দিন থেকে সরে যাচ্ছে, হারিয়ে যাচ্ছে, একসময় তাদেরকে খুঁজে পাওয়া যাবে না। ধৈর্য যদি না থাকে আপনি দিন থেকে ছিটকে যাবেন, আপনার ভিতরে একটা অশান্তি কাজ করবে, আপনি কোনো কিছুতেই শান্তি পাবেন না, সবসময় একটা অস্থিরতা যেন আপনাকে তেড়ে বেড়াচ্ছে। ধৈর্যের গুরুত্ব ইসলামে অনেক দেওয়া হয়েছে। আল্লাহ তাআলা এই যে এই ধৈর্য, আমি বারবার কোরআনে যখন আমার যখন হিফজ করেছি, আমি বারবার যে পড়ছি, প্রায় সত্তর বারের বেশি, কেউ বলেছেন নব্বই বারের বেশি কোরআনে ধৈর্যের আয়াত এসে এসেছে। এখন কোরআনে কিন্তু কোনো শব্দের অপচয় নেই, কারণ কোরআন হচ্ছে সর্বশ্রেষ্ঠ কিতাব এবং এটা কিয়ামত পর্যন্ত মানবজাতির জন্য এটা হচ্ছে জীবন বিধান, এখানে কোনো শব্দের অপচয় নাই। সুতরাং আল্লাহ তাআলা বারবার বারবার কোরআনে সত্তর বারেরও বেশি, কেউ বলেছেন যে নব্বই বারেরও বেশি এই ধৈর্যের কথা কোরআনে কেন বলেছেন? ধৈর্যের মধ্যে কিছু তো একটা আছে। আপনি জীবন অতিবাহিত করার সময় আপনি উপলব্ধি করবেন যে আপনাকে অনেক ধৈর্য ধরতে হবে, কারণ এটা ধৈর্যটা ইমানের সাথে সম্পর্কিত। আপনার যদি ধৈর্য না থাকে আপনি ইমান ধরে রাখতে পারবেন না। সুতরাং আজকের এই আলোচনা থেকে যদি একটা খোলাসা করি আজকের আলোচনাটা, তাহলে এটা দাঁড়ায় যে ধৈর্য এমন একটা জিনিস যেটা আপনাকে ইমানের সর্বোচ্চ চূড়ায় পৌঁছে দিবে। মানুষের নিঃশ্বাস নেওয়ার জন্য যেমন অক্সিজেন দরকার, ঠিক তেমন আপনি যদি মুমিন মুসলিম হিসেবে টিকে থাকতে চান তাহলে আপনার মধ্যে ধৈর্য থাকতে হবে। এটা মাস্ট, অবশ্যই থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে ধৈর্যশীল হওয়ার তৌফিক দান করুন।